10 কেজি চাল। আমার এক প্রিয় ভাই আছে রবিন ভাই, 5 কেজি আলু এই জায়গায়। এটা হচ্ছে মাদ্রাসার লাকড়ির ঘর, রান্না প্রায় কমপ্লিট।
5 কেজি না ভাই?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
টকটকা আলু
আমরা আসছি বাসনাতে, আজকে আমাদের প্রোগ্রাম। অসম্ভব সুন্দর একটা প্লেসে এই বাসনা মাদ্রাসা, মানে মাদ্রাসার এই প্লেসটা আমার খুব ভালো লাগে। এখান থেকে পুরা একটা মানে কি বলবো, এটা চক বলে গ্রামে, মানে খোলা জায়গা, ফসলে যে ভুট্টা হইতেছে। আর এই লোকেশনে এই মাদ্রাসাটা, যেখানে আমরা 2016 থেকে আসি বোধহয় প্রবাবলি এখানে, এবং একবেলা আহারের আয়োজন করি এখানে। আব্দুল সালাম কাজ করতেছে,
হ্যাঁ রয়েছে, হ্যাঁ বাবুর্চিরা এক
করো তোমরা করো। এটা হচ্ছে মাদ্রাসার লাকড়ির ঘর, লাকড়ি নিয়ে যাচ্ছে।
আছে, শুধু কয়েকটা ইট বসাইলেই ওকে। এই সিস্টেমটা অনেক সুন্দর।
এখানে রান্না হয় তো সবসময়, মস্ক না কি জানি কয়।
মস্ত করে এটা মেস্তা নমস্তে
হ্যাঁ, ডেক বসানো শেষ,
তেলের বোতল টোতল দিয়ে ডাইনে রাখো।
এখন এখানে আগুন ধরানো হবে আর কি। এই যে জিনিসপত্র আমাদের বের করো তো বাবুরা। প্রচুর পরিমাণ মশলা কিনা হয়েছে। যাই হোক, যা থাকবে আমরা ইনশাল্লাহ মাদ্রাসায় সব রেখে যাবো। এই আলু বুখরা, আর বিরিয়ানির মশলা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বোর্ডিং
এই লবণ, লবণের 40 টাকা আমার এক বন্ধু আছে আশিক ওই দিছে।
আদা টাদা নিয়ে আসো, আদা টাদাটা।
চাল আছে, চাল 10 কেজি না, 10 কেজি চাল।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি।
আমার এক প্রিয় ভাই আছে রবিন ভাই।
এক বালতি দেন
তেলটা আসলে কে দিছে আমার ঠিক মনে নাই, সবাই মানে যে যা দিছে এখানে আছে।
আর একটা ম্যাচ দিয়ে।
মশলাটা দিয়ে ওই যে
এই যে রসুন, আদা, এখানে আলু।
এই যে রাখো, তোমরা এদিকে সরো, এটা বস্তাটা সরাও।
এটা কি বাদাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাদাম।
না, একদম ইয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে।
এদিকে এইটা দাওটা নিয়ে আও, দাওটা বস্তা করে নিয়ে আও।
মুরগি 15 কেজি মুরগি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম কম, মানে 14 কেজি।
100 গ্রাম কম।
গোস্তটা বাঁচতে একটু সময় লাগে।
এখানে হচ্ছে আব্দুল সালাম চায় ওখানে এখনো। আলু, পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে একটা রান্নার জন্য আর একটা বেরেস্তার জন্য। এটা এক ছোট ভাই মেহেদি কালকে রাত্রে দিছে, তো নিয়ে আসছি, এটাতে বেরেস্তা করা হবে আর কি। কাঁচামরিচ, চাল, আদা, পেঁয়াজ, বাদাম ভাজা, হ্যাঁ, জিরা, মুরগি ভাজছি একটা দুইটা, হ্যাঁ, মোটামুটি বেশ সবখানে এই জায়গায় সব ইকুইপমেন্ট আছে।
নিচে লাগে যায় ভাই।
আমাদের ভাই কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
ওনার ছবিটা
আনন্দ লাগতেছে। আপনার হাত দিয়ে কত টাকার বাজার করছেন ভাই?
আমার হাত দিয়া ৭,০০০ টাকার বাজার করছি আজকের আয়োজনে।
আলহামদুলিল্লাহ ৭,০০০ টাকা।
৭,০০০ টাকার বাজার আনছি ইনশাল্লাহ।
আচ্ছা, আরো তো লাগতেছে, দুধ আনছি, হ্যাঁ
আরো লাগতেছে, দুধ আনা হয়েছে, শসা আনা হয়েছে, লেবু আনা হয়েছে,
সস আনা হয়েছে
হ্যাঁ, লেবু হয়েছে।
সস আনা হয়েছে।
সস এক ভাই দিছিল, হ্যাঁ, আমার কাছে সস দেওয়া আছে, আমি ওইটা আনতে ভুলে গেছে আর কি।
তারপরে ভুলবশত আর কি, হ্যাঁ ভুলবশত
যাই হোক, ওই ভাইয়ের থেকে এই সসটা দেওয়া দিলাম আর কি, ইনশাল্লাহ।
যা দেয়, হ্যাঁ পক্ষ থেকে
এমনি না?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা সিফাত,
জি ভাই, চেষ্টা করতে।
এখানে আমরা অলরেডি পেঁয়াজ দিয়ে দিছি, মানে রান্নার যে মেইন কাজ সেটা চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ।
এই যে এদিকে ভাই, এদিক দিয়ে করা লাগবে।
আব্দুল সালাম খুব কষ্ট করতেছে, প্রায় এক বছর পর আব্দুল সালামটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
এক বছরের উপরে হইব মনে হয়।
না, এক বছর, গত রমজানে আমরা যে প্রোগ্রামটা করছিলাম ওইখানে আব্দুল সালাম ছিল।
আমি আমার আমার তার ফেসবুকে দেখা হয়েছিল।
টোটাল হচ্ছে গোস্ত 15 কেজি আছে এখানে, ভাজা হয়েছে তো বোঝা যাচ্ছে না আর কি, দুটো মিলে 15 কেজি আছে। আর চাল হচ্ছে 10 কেজি। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। আর বাচ্চারা আছে প্রায় 70 জনের কাছাকাছি টোটাল আজকের অ্যারেঞ্জমেন্ট। আমার
আমি
ভুট্টা ক্ষেত, আর এই যে ভুট্টা, এটা সম্পূর্ণ আপনার কাঁচা একটা কর্ন, এটা পুরাইছি আমরা এখানে, অনেকগুলা পুরাইছি। অস্থির, মানে লোকটা দেখছেন জোস।
কাঁচামরিচ এনি টাইম। আলু বোখারা মোখারা
আমাদের রান্নার মেইন পর্ব চলতেছে। তো দেখেন আমরা 3 লিটার তেল আনছিলাম, 3 লিটার তেল শেষ অলরেডি, কারণ এই যে বেরেস্তা ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আবার যে গোস্তটা আমরা দিছি ওইটাও ভাজা হয়েছে আর কি।
হয় শর্ট তারপর সরিষার তেল আনা হয়েছে।
তারপর আবার ওই 1 লিটার মতো সরিষার তেল আনলাম আরও।
তো দেন ভাই, আগে দিয়ে
আমাদের মাদ্রাসার ভাই আব্দুল কাদের ভাই রান্নায় সাহায্য করতেছে।
ভাই আপনার মাদ্রাসা আমরা কয়বার আইলাম
হিসাব হিসাব হইতো না ভাই, অগণিত বার আসা হয়েছে অনেক।
আমার হিসাব নাই আসলে, অগণিত বার আইছে। আপনার এইখানে সবচেয়ে বেশি আইছি।
হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ অনেক আসা হয় এখানে।
আর আপনি যখন ওই মাদ্রাসায় ছিলেন তখন মনে হয় 3-4 বার গেছি মনে হয়।
ওখানে যাওয়া হয়েছে, হ্যাঁ ওখানে 4-5 বার
হ্যাঁ,
আর এনে আছে 31টা।
ওরা হচ্ছে প্লেট দিতেছে, মানে ওরা যে খাবে। এখানে 29টা,
না, এনে হলো 29টা।
29টা মানে 31টা, 60টা হয়েছে। প্লেট মানে আরো 10টা লাগবে তাহলে। ঠিক আছে। তোর নাম কি?
আর নাম তৌসিফ।
তৌসি। তোমার?
সুলাইমান।
সুলাইমান। দেখছেন ওরা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, মানে মাদ্রাসার কাজের জন্য কত কষ্ট করতেছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের যে গোস্ত রান্না শেষ।
সবাই খাইতেছে মনে হয়, আসতেছে।
15 কেজি গোস্ত এখানে। মশলাটা হচ্ছে গিয়া মুড়ি বানানো হবে বাচ্চাদের জন্য। ভাই আপনার এখানে যারা পড়ালেখা করে তাদের পারিবারিক অবস্থা কেমন?
পারিবারিক অবস্থা একেবারেই অনেকেরই দুর্বল, একেবারে দুর্বল।
খুবই দুর্বল।
1-2 3 জন এতিম আছে, বাচ্চা কাচ্চারা সবাই কেউ অটো চালা, কেউ এতিম আমরা দুইজন তিনজন, তিনজন এতিম এখানে বিশ্বাস সব অসহায়, এমনি কেউ ভ্যান চালা, কেউ অটো চালা, কেউ মাটি কাটে, এইভাবে আর কি।
এতিম কয়জন? 3 জন এতিম, আর সব দুস্থ অসহায়,
আল্লাহ তাআলা সন্তান পড়া দেয়।
তাদের সন্তানরা এখানে পড়ালেখা করে। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
কাছাকাছি।
সালাম অনেক কষ্ট করছে, আব্দুল সালাম, সিফাত। আসলে একটা প্রোগ্রাম করার পরেও মানে দেখেন অনেক কিছু বাইচা যায়, যেমন হচ্ছে এখানে
দারচিনি,
দারচিনি বাইচা গেছে অনেক, হ্যাঁ,
তেজপাতা, লবণ,
তেজপাতা, তারপরে একটুখানি মশলা, যেমন হচ্ছে এটা কি জিরা বাটা, কাঁচামরিচ, হ্যাঁ, একটু তেলও বাঁচছে, এই লবণও বাঁচছে, হ্যাঁ।
জিরা বাটা, লবণ,
তো আমাদের পক্ষে তো আর কি একেবারে সঠিক মাপে কোনো কিছু আনা সম্ভব না আসলে, যা বাইচা যায় আমরা এই মাদ্রাসাতেই রাখা যায় আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি যাও,
এবং এই বাচ্চারা পরবর্তীতে হচ্ছে লিল্লা বোর্ডিংয়ে দেওয়া যায়, যেখানে বোর্ডিং না থাকে সেখানে মাদ্রাসায় দেওয়া যায়।
এদের বোর্ডিং এ দিয়ে যাই নিলাম
তারপরে ওরা হচ্ছে এটা খাবারের সাথে এটা ইউজ হয় আর কি। তো কোনো কিছুই ফালানো নাই এখানে আলহামদুলিল্লাহ। আর এই লবণ দেখেন 1 কেজি আনছিলাম, হাফ কেজির মতো লাগছে আর কি।
আলু বোখারা বাইচা গেছে একটু,
একটু আলু বুখরা বাজছে, কই আলু বুখরা কই?
ওই যে ওই সাইডে।
না, ওটি আবার পোলা মানে একটু খাইতে চাইছিল তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তেল তো হইলই। এই হচ্ছে অবস্থা। আর ওরা হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করি প্রতি মাসে আসার জন্য, কখনো কখনো হয় না, এক মাস লেট হয়ে যায়। তারা অপেক্ষায় থাকে আর কি খাবারের জন্য। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, এখন প্লেটগুলা দিয়ে দিতেছি, এখানে বাচ্চারা বৈশা খাবে। আলহামদুলিল্লাহ অনেকগুলা প্লেট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ সবাই বসছে। এ হচ্ছে আমাদের খাবার, আমরা একটু পরে দিয়ে দেবো বাচ্চাদের। বাচ্চারা
এটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা, ঠিক আছে? সবাই চিনে রাখেন।
হ্যাঁ, ফিলিস্তিনের পথ।
এই যে প্লেট ছড়ান।
ফয়সাল ভাই,
হ্যাঁ, বিসমিল্লাহ। হুজুর, আমাদের অনেকে দোয়া চাইছে, এর মধ্যে আমার এক ছোট ভাই আছে ডাক্তার, ও নতুন বিয়ে করছে, ওর জন্য একটু দোয়া করে দেন। এক ভাই আছে আমার, সম্রাট ভাই, ডক্টর আমিনুল সম্রাট, সবার জন্য দোয়া করবেন হুজুর, একটু দোয়া করেন হুজুর সবার জন্য।
ভাইয়ের নামটা কি
আলহামদুলিল্লাহ।
দেখি তো ফয়সাল ভাই, ফয়সাল ভাই এদিকে একটু তাকান ভাই।
হ্যাঁ,
আর একটা বল আনা হইতেছে, সাব্বির একটু তাড়াতাড়ি নিয়ে আসো ভাইয়া।
বললাম এদিক দিয়ে একটু গুরুত্ব দিয়ে দেবো।
হুম, না না, 7 আপ এখন দেওয়া যাবে না।
আপনি খাবেন কে? দিতেছি, দাঁড়ান।
ছোট ভাই সহ আরেক ভাই
আপনি কাকে কে চাইলেন? খান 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 খান।
ও রাত যাচ্ছ না?
পানি কে খাবেন? আর?
ওয়ালাইকুম আসসালাম।